আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the friendship ডায়েরিতে। চলছে বাঙ্গির মৌসুম। আমার মতো যারা বাঙ্গি খেতে একদমই পছন্দ করেন না, আজকে আপনাদেরকে আমি যেভাবে বাংগীর শরবত বানিয়ে দেখাবো, কথা দিচ্ছি একদম আপনারা বাঙ্গির প্রেমে পড়ে যাবেন। বাঙ্গিকে একদমই অবহেলা করতে পারবেন না। খুব সহজেই খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এই বাংগীর শরবত। তো চলুন দেখে আসি কথা না বাড়িয়ে কিভাবে আমি খুব সহজেই এই লোভনীয় বাঙ্গির শরবতটি তৈরি করলাম। আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাঙ্গির জুস তৈরি করার জন্য আমি এখানে বাঙ্গিগুলো কেটে নিয়েছি, একদম সুন্দরভাবে টুকরো টুকরো করে পিস করে আমি বাঙ্গিগুলো কেটে নিয়েছি। আর উপকরণের মধ্যে রয়েছে চিনি, একটা বড় লেবু, এক স্লাইস লেবু নিয়েছি, আর লবণ। এখানে বিট লবণটা ব্যবহার করলে টেস্টটা একটু অন্যরকম আসতো, তো ঘরে যেহেতু আমার বিট লবণ নেই, তো সেজন্য আমি নর্মাল লবণটাই নিয়ে নিয়েছি। তো চলুন সবগুলো উপকরণ এখন আমি এগুলো ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের মধ্যে আমি বাঙ্গিগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি লেবুর রসটা আমি চিপে নিচ্ছি। আসলে বাঙ্গির গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো বাঙ্গি কিন্তু খেতে আমরা অনেকেই পছন্দ করি না, তবে বাঙ্গির যে উপকারিতা রয়েছে সেটা বলে শেষ করা যাবে না। বাঙ্গি কিন্তু পেটটা ঠান্ডা রাখে এবং কিন্তু এটা ভাতেরও কাজ করে। আমরা তরমুজ অনেক বেশি পছন্দ করি, কিন্তু তরমুজটা কিন্তু অনেক সময় পেট গরম করে, কিন্তু বাঙ্গি কিন্তু পেটটা ঠান্ডা রাখে। তো কথায় কথায় আমি এতে লেবুর রস দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা নির্ভর করবে আপনাদের বাঙ্গির টেস্টের উপরে। অনেক বাঙ্গি কিন্তু একটু মিষ্টি হয়, অনেক বাঙ্গি একটু ইয়ে টাইপের হয়, পানসে হয়। তো আপনারা বুঝে শুনে দিবেন। আর এই যে লবণটা আমি অ্যাড করছি, আর আমি এতে এখন পানি দিয়ে দিব। এক কাপ পানি আমি নিয়ে নিয়েছি, তো পানিটা দিয়ে দিলাম এবং সব কিছু উপকরণ একসঙ্গে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। সবগুলো উপকরণ একসাথে করে নিয়ে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। আর বাঙ্গি ব্লেন্ড হতে কিন্তু খুব বেশি সময় লাগে না।
তো এখন চলুন আমি এটা এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আমি একটি গ্লাস খুব সুন্দরভাবে গার্নিশ করে নিয়েছি। খাবারটা যেমনই টেস্ট হোক না কেন, পরিবেশনের উপরেই কিন্তু খাবারের মানটা অনেক গুণ বেড়ে যায়। তো গ্লাসে আমি 4-5 পিস আইস কিউব দিয়ে নিয়েছি। শরবতটা যত বেশি ঠান্ডা হবে তত বেশি মজা লাগবে। আর ব্লেন্ড করা বাঙ্গির শরবতটা আমি গ্লাসে ঢেলে নিলাম। ব্যাস, খুব সহজে এবং খুব ঝটপট ঝামেলাবিহীনভাবেই তৈরি হয়ে গেল কিন্তু আমার প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা বাঙ্গির শরবত। তো আমার এই বাঙ্গির শরবতটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা বানিয়ে খেতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।